আসসালামু আলাইকুম, আমি Dr. Sirajum Munira, নিয়মিত গাইনি রোগী দেখছি ব্লু মাউন্ট হসপিটাল, ঢাকা উদ্যান থেকে। তো আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় প্রথম 3 মাস কি কি করণীয়, কি কি করণীয় নয়। তো প্রথমেই শুরু করি যে গর্ভাবস্থায় আমরা কখন পরীক্ষা করব, কখন পরীক্ষা করব না। যখন থেকে আমরা প্রেগনেন্সি প্ল্যান করছি তারপর থেকে ঠিক 1 মাস পরবর্তীতে আমাদের যখন পিরিয়ডটা মিস হবে বা আগের যে শেষ মাসিকের ডেটটা আপনাদের থাকবে তার পরবর্তীতে পরের মাসে যদি সেই ডেটে আপনাদের মাসিকটা না হয়, তখনই আমরা মর্নিং ইউরিন টেস্ট দিয়ে আমরা যে কিট টেস্ট করি সেটাই আমরা বাসায় করে ফেলতে পারি। এরপরে যদি তখন আমাদের নেগেটিভ আসে বা আমাদের মনে হয় যে আমরা প্রেগনেন্ট, তখন তার 1 সপ্তাহ আমরা বিরতি দিয়ে টেস্টটা আবার করতে পারি। তখনই আমাদের যে বিটা এইচসিজি যে ব্লাড টেস্ট, এটা করা নাও লাগতে পারে। কিন্তু যদি দেখেন কিট টেস্টে আপনার দাগটা হালকা উঠছে, তখনই আমাদেরকে কোনো একজন গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে। কারণ দাগটা যদি হালকা থাকে সেক্ষেত্রে আমাদের অ্যাবর্শন, একটোপিক প্রেগনেন্সির একটা চান্স থাকতে পারে। এই জন্য আপনার নিকটবর্তী যে গাইনি বিশেষজ্ঞ আছে তার কাছে যাবেন এবং পরামর্শ নেবেন। গর্ভাবস্থায় প্রথম 3 মাস আমাদের খুবই বেশি একটা সচেতনতামূলক প্রশ্ন থাকে যে আমরা কি খেতে পারি, কি খেতে পারি না। তো আমাদের মুরব্বী যারা আছেন তারা বলেন যে আনারস, কাঁচা পেঁপে এগুলো আমরা খেতে পারবো না, কিন্তু আমাদের মেডিকেল সায়েন্সে এমন কোনো বিবৃতি আমাদের এখনও নাই, তো আমরা ওটা নিয়ে না কথা বলি। মুরব্বীরা যদি খুশি থাকেন তো থাকবেন। এছাড়া সহজপাচ্য যে কোনো খাবার আমরা খেতে পারবো, আমরা প্রচুর শাকসবজি খাবো, আমরা ডিম খাবো, আমরা প্রতিদিন 1 গ্লাস দুধ খাবো, যেটা আমাদেরকে খুবই ক্যালসিয়ামের সাপোর্ট দিবে। এছাড়া সহজপাচ্য আমাদের বাসায় যে রান্নাটা হচ্ছে সবার জন্য ঝাল কম ঝাল দিয়ে আমরা সে খাবারগুলো খেতে পারবো। এরপরে আমাদের আরেকটা প্রশ্ন থাকে যে প্রথম 3 মাস আমরা কি করতে পারি কি না করতে পারি। ঘরে বসে আমরা যে স্বাভাবিক কাজকর্মগুলো করি সে কাজকর্মগুলো আমরা সবসময় করতে পারবো। হালকা হাঁটা চলা এগুলো আমরা প্রথম 3 মাস করতে পারবো। কিন্তু আমরা যেটা করতে পারবো না, ভারী কাজগুলো করতে পারবো না বা কোনো ওজন আমরা উঠাবো না, বিশ্রাম নিব। কিন্তু তার মানে এই না যে আমরা সারাক্ষণ শুয়ে বসে কাটাবো। আমাদের সংসারে যে স্বাভাবিক কাজকর্মগুলো এগুলো আমরা প্রথম 3 মাস করতে পারি। এবার আসি আমরা প্রথম 3 মাস কি ওষুধ খাবো, কি ওষুধ খাবো না। গর্ভাবস্থায় সাধারণত যে কোনো ওষুধই আমরা হুট করে সেবন করব না, তার জন্য অবশ্যই আমরা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিব। প্রথম 3 মাস আমরা যে ওষুধটা আমরা ডাক্তাররা যেটা সাজেস্ট করে থাকি, আমরা ফলিসন ট্যাবলেটটা দিয়ে থাকি। এই ফলিসন ট্যাবলেটটা আমরা গর্ভাবস্থায় প্রথম 3 মাস খাবো। এরপর আমরা বিশেষজ্ঞ, এরপর যদি কোনো সাইন সিমটম থাকে, যেমন ধরুন বমি পাচ্ছে বা অনেকের আছে পায়খানা কষা হচ্ছে, সেক্ষেত্রে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করব। আমাদের পেশেন্টদের অনেক কনসার্ন থাকে যে গর্ভাবস্থায় কী কী আমরা টেস্ট করতে হবে বা ডক্টরের কাছে গেলে কী কী টেস্ট আমরা দিয়ে থাকি। তো প্রথম অবস্থায় প্রথম 3 মাসে আমরা যে জিনিসটা জানতে চাই সেটাই হলো বাচ্চাটা কেমন আছে। হ্যাঁ, তো প্রথম অবস্থাতেই যদি আমরা বাচ্চার অবস্থাটা জানতে পারি, তার হার্টবিট ঠিক আছে কিনা, তো আমরা এর পরবর্তী ধাপগুলো যে কতটা সেফ এটা আমরা আশা রাখতে পারি, বা প্রথম দিকের আলট্রাসাউন্ড স্ক্যানটা তার জন্ম কবে নেবে সেই দিনটা আমাদেরকে নির্ধারণ করতে সহায়তা করে। এছাড়া আমরা স্বাভাবিকভাবে হিমোগ্লোবিন দেখার জন্য একটা সিবিসি পরীক্ষা দিয়ে থাকি, কারো থাইরয়েডের সমস্যা থাকলে সেক্ষেত্রে আমরা একটা টিএইচএস করে থাকি এবং প্রেগনেন্সি অবস্থায় একটা খুব স্বাভাবিক আমাদের সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ইউটিআই, ইউরিন ইনফেকশন। এই জন্য আমরা যেটা করে থাকি ইউরিন আরএমই করে থাকি। এই সাধারণ পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা প্রথম 3 মাস করে থাকি এবং একটা হেপাটাইটিস বি ভাইরাস টেস্ট আমরা করে থাকি। সেক্সুয়াল কোনো ডিজিজ আপনাদের মধ্যে বা কোনো পেশেন্টের মধ্যে আছে কিনা এটা জানার জন্য আমরা একটা ভিডিআরএল করে থাকি। এই বেসিক টেস্টগুলাই আমরা প্রথম 3 মাস করে থাকি এবং এরপরে নিয়মিত যেটা হয় আমরা পেশেন্টদেরকে সাজেস্ট করি প্রতি মাসে একবার আমাদেরকে তারা ভিজিট করুক এবং আমরা প্রতি মাসে তার একটা আলট্রাসাউন্ডও করি, যেন বাচ্চার কন্ডিশন আমরা দেখতে পারি, বাচ্চা কেমন আছে এটা জানতে পারি। এছাড়া 20-22 সপ্তাহে যখন অ্যানোমালি আমরা স্ক্যান করি তখন আর্লি স্ক্যানটা আমাদেরকে অনেকটা হেল্প করে। তো প্রথম 3 মাস আমরা প্রেগনেন্সি অবস্থায় তাহলে আমরা কি কি করতে পারি? আমরা সহজপাচ্য খাবার দাবার খেতে পারি, আমরা স্বাভাবিক চলাফেরা করতে পারি এবং আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসলে আমার একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আমরা যেতে পারি এবং কিছু বেসিক পরীক্ষা নিরীক্ষা করতে পারি। তো এটাই ছিল আপনাদের জন্য একটা টিপস যে আমরা প্রথম গর্ভাবস্থায় প্রথম 3 মাস আমরা কি করতে পারি, কি করতে পারি না। তো প্রথম 3 মাস আমরা কি করতে পারি গর্ভাবস্থায় আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে দ্বিতীয় ট্রাইমেস্টার এবং তৃতীয় ট্রাইমেস্টারে আমরা কি করতে পারি, কি করতে পারবো না সেটি জানতে আমাদের সাথেই থাকুন এবং আরও স্বাস্থ্য গর্ভাবস্থায় আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বা জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।